স্কুলে আসলাম, স্কুলে এসে দেখলাম স্কুল বন্ধ।
স্যাররা বলা বলি করছে যে আজকে পরীক্ষা হবে না।
বাংলাদেশের শিক্ষকরা সবচেয়ে বেশি অবহেলিত, তাদেরকে কোনো মূল্যায়ন করা হচ্ছে না।
শিক্ষার্থীদের ভালো হওয়ার জন্যই আমাদের আজকে এই আন্দোলনটা।
সকল দপ্তরে আমরা নিয়মতান্ত্রিকভাবে আমাদের দাবি দাওয়াগুলো উপস্থাপন করেছি, কিন্তু অদ্যাবধি সুরাহা না হওয়ার জন্য আমরা সর্বশেষ এই কর্মবিরতি পালন করতে বাধ্য হয়েছি পরীক্ষার মধ্যে।
রাত প্রায় বারোটা পর্যন্ত পড়া হয়েছে আমার। স্কুলে আসলাম, স্কুলে এসে দেখলাম স্কুল বন্ধ। আগে আগে থেকে কোনো মানে ঘোষণাও দেয় নাই, এই জন্য খুব ঝামেলা হচ্ছে। আর কবে যে খুলবে তাও জানি না।
কোনো স্যারের উপস্থিতি নেই, আর হলে কোনো পোলাপানও নেই, মানে বন্ধু বান্ধব বা আশেপাশে কোনো ছাত্র নেই এসে দেখতেছি। আর এ জায়গায় আমি আসলে বন্ধু বান্ধব শুনে আসছি যে পরীক্ষাটা আজকে হবে না, আমি এটা বিশ্বাস করি না, তার জন্য আসছি আজকে দেখার জন্য।
আজকে পরীক্ষা দিতে আসছিলাম, আসে তখন দেখি যে স্যাররা বলা বলি করছে যে আজকে পরীক্ষা হবে না।
বাংলাদেশের শিক্ষকরা সবচেয়ে বেশি অবহেলিত, তাদেরকে কোনো মূল্যায়ন করা হচ্ছে না রাষ্ট্রীয়ভাবে এবং প্রাতিষ্ঠানিকভাবে। এই কারণেই কিন্তু আজকে এই ক্ষোভ দানা বেঁধেছে। আশা করি অবিলম্বে আমাদের যে অধিদপ্তর, আমাদের যারা কর্তা ব্যক্তি আছেন, তারা আমাদের দাবিগুলো দ্রুত ইয়ে দ্রুত বাস্তবায়ন করবেন এবং এগুলো আমাদের দাবি না, আমাদের পাওনা অধিকার, আমাদের পাওনা অধিকারগুলো দিয়ে আমাদেরকে আন্দোলনকে বন্ধ করার চেষ্টা করবেন, আমাদের আন্দোলনকে ফিরিয়ে আনবেন। আমরা অচিরেই পরীক্ষা নিব।
শিক্ষার্থীদের ভালো হওয়ার জন্যই আমাদের আজকে এই আন্দোলনটা। কেন, কিভাবে? যখন একজন শিক্ষক সবকিছু প্রপার যা তার দরকার বা যে দাবিগুলো এখানে তোলা হয়েছে সেই দাবিগুলো সরকার পূরণ করেনি, যখন শিক্ষক এই দাবিগুলো পেয়ে যাবেন তখন শিক্ষকের মাঝে যে স্পিডটি থাকবে এবং পড়ানোর যে স্পিডটি থাকবে, প্লাস ওরা যে আরও ভালো শিক্ষা পাবে, আর ওদের এইখানে যে ক্ষতিটা দুই এক দিনের হচ্ছে, আমি মনে করি সরকার আমাদের দাবিটা যত তাড়াতাড়ি মেনে নেবে ততই ভালো। দুই এক দিনের যে ক্ষতি এটা আমরা পুষিয়ে দেবো।
বাংলাদেশ সরকারি মাধ্যমিক শিক্ষা পরিবারের সদস্য হিসাবে পটুয়াখালী সরকারি বালিকা মাধ্যমিক বিদ্যালয়টিও এই আজকে কর্মবিরতি পালন করছি। আপনারা জানেন, ইতিপূর্বে আমাদের এই মাধ্যমিক শিক্ষকবৃন্দ দীর্ঘ বিশ বছরের বঞ্চনা অবসানের জন্য আমরা প্রধান উপদেষ্টা কার্যালয়, মাননীয় শিক্ষা উপদেষ্টার কার্যালয়, আমাদের মাননীয় শিক্ষা সচিব, সর্বোপরি আমাদের মাধ্যমিক শিক্ষা অধিদপ্তর, সকল দপ্তরে আমরা নিয়মতান্ত্রিকভাবে আমাদের দাবি দাওয়াগুলো উপস্থাপন করেছি, কিন্তু অদ্যাবধি সুরাহা না হওয়ার জন্য আমরা সর্বশেষ এই পরীক্ষা কর্মবিরতি পালন করতে বাধ্য হয়েছি পরীক্ষার মধ্যে।